ইসরাইলিদের মালদ্বীপে প্রবেশ নিষিদ্ধ। মালদ্বীপে ইসরাইলি নাগরিকদের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। গাজা উপত্যকায় ইসরাইলি অব্যাহত হামলার প্রতিবাদে দ্বীপ রাষ্ট্রটি এ সিদ্ধান্ত নিয়েছে। প্রেসিডেন্টের অফিস গত দুই জুন রোববার এক বিবৃতিতে জানায়, প্রেসিডেন্ট ডক্টর মোহাম্মদ মুইজ্জু মন্ত্রিসভার সুপারিশ অনুসরণ করে ইসরাইলি পাসপোর্টের ওপর নিষেধাজ্ঞা জারি করেছেন। এ সিদ্ধান্তের মধ্যে মালদ্বীপে ইসরাইলি পাসপোর্টধারীদের প্রবেশ বন্ধে প্রয়োজনীয় আইন সংশোধন এবং এসব প্রয়াসে নজরদারি করার জন্য একটি মন্ত্রিপরিষদ সাব-কমিটি গঠন করার কথাও রয়েছে। ওই নিষেধাজ্ঞা ছাড়াও মুইজ্জু ফিলিস্তিনিদের প্রয়োজন মূল্যায়নের জন্য একজন বিশেষ দূত নিয়োগ করবেন, ফিলিস্তিনি উদ্বাস্তুবিষয়ক জাতিসংঘ সংস্থার ইউএনআরডব্লিউএ সহায়তার লক্ষ্যে তহবিল সংগ্রহ কার্যক্রম শুরু করবেন। মালদ্বীপের এ সিদ্ধান্তের পর ইসরাইলের পররাষ্ট্র মন্ত্রণালয় ইসরাইলের এবং সেই সাথে অন্যান্য দেশের নাগরিকদের মালদ্বীপ সফর এড়ানোর সুপারিশ করেছে। ইসরাইল একই সাথে মালদ্বীপ ত্যাগ করার জন্য নাগরিকদের প্রতি আহ্বান জানিয়ে বলেছে, তারা সেখানে বিপদে পড়লে তাদের সহায়তা করা কঠিন হবে। গত বছর মালদ্বীপের বিলাসবহুল পর্যটন হটস্পটগুলোয় প্রায় এগারো হাজার ইসরাইলি সফর করেছে। মালদ্বীপের মোট পর্যটকের মধ্যে ইসরাইলিদের হার ছিল শূন্য দশমিক ছয় ভাগ। আন্তর্জাতিক বিচার আদালত গণহত্যার জন্য ইসরাইলকে অভিযুক্ত করেছে। তবে তা সত্ত্বেও ইসরাইল হামলা অব্যাহত রেখেছে।